আব্বা, তুমি না আন্দোলনের সময় তাবলিগ।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম মামা, ভিতরে আয়ো, আয়ো মামা, আয়ো।
তো মামু ভালো আছো? হ্যাঁ।
মামু লও চা খাও।
হ্যালো দুলন, চালো সিফা চালো।
মামু বিস্কুট খাও।
মামু তুমি তো জানো না, এই যে 5 তারিখের আন্দোলন গেল না, 5ই আগস্ট, এই আন্দোলনটা পুরা গুলিস্তানটা কিন্তু আমার হাতে স্বাধীন হয়েছে। তুমি জানো না মামা, কমপক্ষে 10,000 গুলি আমার মাথার উপর দিয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, একটা মিসাইল পড়ছে, একটা দাগ হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর রহমতে বেঁচে আছে। আমরা জীবন বাজি রেখে কিন্তু এই দেশটা স্বাধীন করছি। আমরা মোটামুটি আমারে তুমি একটা মুক্তিযোদ্ধা কইতারো, যদি আমার সরকারটা যায় ক্ষমতায়, আমি কিন্তু মুক্তিযোদ্ধা পাতা পাম, বুঝছো নি মামা? এটা তো মামা এলাকার মানুষ বুঝে না আমরা যে কি জিনিস, কথা বুঝছো নি? আমরা আন্দোলনে এই দেশ স্বাধীন হয়েছে।
আব্বা, তুমি না আন্দোলনের সময় তাবলিগ।
বুঝে না শুনে না, আন্তাজি একটা কথা কয়ে কয়ে থাক, বুঝছো নি মামা? এই বুঝতে হচ্ছে বেক কল, বুঝছো? আও বুঝে না বাও বুঝে না, খালি কথা রাগ কাটতেছে।
আসসালামু আলাইকুম, কি মনির মিয়া, ভালো আছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম আমিন মিয়া, ভালো আছো? তো মামু, এই দেশটা স্বাধীন করতে অনেক পরিশ্রম হয়েছে, হাজার হাজার মানুষের জীবন ত্যাগ কইরা এই দেশটা স্বাধীন করছে। আমি এই দেশটা নিয়ে একটা স্বপ্ন দেখতাছি মামু, সামনে নির্বাচন আইতেছে, মনে করো চেয়ারম্যান এটা করবো, এই দেশটা সুন্দর করে পরিচালনা করার জন্য আমরা আছি। আমরা এই দেশ স্বাধীন করছি, আমরা এই দেশ শাসন করবো, তোমরা দুঃখে সুখে আমরা থাকবো, কথা বুঝছো? যে একটা পরিস্থিতি গেছে আমার উপরে যে 5 তারিখে, মনে করো কি কইতাম, আল্লাহর রহমতে আমি বাচ্চা আছি, কথা বুঝছো না মামু?
সাফাবাজে কয় কি দেখছেন, এবারে দেশ স্বাধীন করছে।
তো মামু সব দিক দিয়ে খেয়াল টিয়াল রাখবা, আমরা কিন্তু নেতৃত্ব দেওয়ার জন্য আইতাছি, কথা বুঝছো নি? আমরা এই দেশটা গড়ামু, আমরা সবকিছু করবো, দেশের সুখ দুঃখে তোমরা পিছিয়ে আছে। তো মামু আমরা এখন বিদায় নিচ্ছি, আসি। হ্যাঁ, তো ভালো থাকো মামু, হ্যাঁ, দেশের খোঁজ খবর রাখবা, আমরা তো আছি তোমরা সাথে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম মনির মিয়া, ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো নি?
ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো।
তো তোমার লগে তো এতক্ষণ আইসো কথা কইতাছে না, আমি কিন্তু এই 5 তারিখে দেশ স্বাধীন করছি, গুলিস্তানের পুরা মোড় আমার নেতৃত্বে স্বাধীন হয়েছে। আমি কিন্তু এই এলাকার চেয়ারম্যানই করবো, কথা বুঝছো নি? ওই যে মামুর লগে কইছি, তোমরা এতে খেয়াল টিয়াল লাগবা, ঠিক আছে? তো আমি এখন আসি, চা খাইও সবারই লিয়া।
কিরে সাকাত, 17 বছর না হয় না চামচামি করলো এই দল, আজ বলে দেশ স্বাধীন করছে গুলিস্তান গিয়ে।
বসে দিয়ে বলে আবার চেয়ারম্যানও করবো।
চা বাজে আমার না ঠিক হয়ে গেছে, এক নাম্বার চেয়ারম্যান খেলাইবো।
কিরে, আমি তাবলিগও আছিলাম না আন্দোলনও আছিলাম, তোরে কইছি হেন কইতি? হ্যাঁ, এই হ্যাঁ দি আমার নেতাগিরি ছুড়াই লাইব। কিরে?
হ্যাঁ, এটা 3 দিন বাদ দিন যেত না।
হ্যাঁ, এক্কেরে কান ফাড়াইলাম। তুই আর লগে আইস না। মাইনষের ভূত আর আমারও ভূত, মাইনষের ভূতে বাপ মার নামে হেন্দা হেন্দা ফেসবুকও ছাড়ে, আন্দোলন করে, পোলাপান লেগে মিছিল করে, আর বলদে খায়, আর আমার তাবলিগের খবর কয় দোকানো বইয়া।